আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আসলাম, তো দেখতে থাকেন। এই যে ভাই, ভাইয়ের প্রতি কত ভালোবাসা। আমার বড় ছেলেটা আমার ছোট ছেলেটাকে খাওয়াই দিতেছে। আজকে ব্লগটা শুরু করছি একটু দেরি থেকে। দেরি বলতে মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, দিকে একটু দেরিতে উঠছি, আটটা নয়টা বাজছে তখন উঠে আর কি শুরু করছি। ওদেরকে রুমে বসে রেখে ওদের জন্য একটুকে লুডুস রান্না করে নিতেছিলাম। লুডুসটা হয়ে গেছে, তো আমার সোনা বাজানটা খাইতেছে আর খেলতেছে, ও নিজে নিজেই খাওয়ার চেষ্টা করতেছে। আজকে আবার বাসায় অনেকগুলো কাজ আছে, কাজ করব। তো আগে সকালবেলা খাবার দাবারটা শেষ করতেছি। খাবার দাবারটা শেষ করে আমি এই তো আসলাম। অনেক দিন যাবৎ আমার ফ্যানগুলো মোছা হয় না, ঈদের মধ্যে মোছা হয়েছিল, তারপরে আর মোছা হয় নাই। এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু রোজার স্কুল নাই, মেয়েটার স্কুল নাই, আজকে থেকে বন্ধ, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, দুই তিন দিন বন্ধ দিছে আর কি, সেহেতু তাহলে বাসার কাজগুলোকে মানে সেরে নেই। এই জন্য ফ্যানগুলো পরিষ্কার করে নিতেছিলাম। আর সাথে সোফার মানে সোফা সরে সরে একটু ওই দিক দিয়েও ক্লিন করে নিব। আর আমার মেয়েটা মাশাল্লাহ বড় হয়ে গেছে, এখনও আমার কাজে হেল্প করতে পারে, অনেকটা হেল্প করতে পারে। আমার ছোট ছেলেটাকেও অনেক রাখ, আমার ছোট ছেলেটাকে ওর কাছে দিয়ে অনেক সময় রান্না করি আমি, যখন ও ফ্রি থাকে, দেখা যায় বিকেলবেলা কিংবা দুপুরবেলা যেদিনকে ছুটির দিনগুলাতে, ওই সময় দিয়ে দিয়ে রাখে দোলনার মধ্যে বসে থাকে, পরে আমি রান্না করি। এত সবগুলাই এইগুলাই আমি ভালোভাবে এখন যেভাবে পরিষ্কার করে নিতেছিলাম। অনেক দিন ধরে করা হয় না, ঈদের পরে আর করি নাই আমি এগুলা কাজ। আর বাচ্চা যেহেতু আছে, দেখা যায় খেলনা টেলনা সব সময় থাকেই, সাথে আলমারির নিচটাও ভালো করে পরিষ্কার করে নিতেছিলাম। আর রোজা বলতেছিল যেহেতু আম্মা দুই তিন দিন ছুটি আছে, তাহলে চলো হলো নানুর বাড়ি যেয়ে ঘুরে আসি। পরে ওরা বাবাকে আমি সকালবেলা বললাম, ওর বাবা না করলো না, বললো ঠিক আছে যাও, যেহেতু দুই তিন দিন ছুটি আছে বাচ্চাদের, সারাক্ষণ ওরা রুমে থাকে, তাহলে সমস্যা নাই যাও। আবার রবিবার থেকে এসে ক্লাস আর এদিকে আমি সমস্ত ঘর টর ক্লিন করে এখন মুছে নিতেছিলাম, যেহেতু এক জায়গায় যাবো আসবো দুই তিন দিন পরে, মুছে টুছে রেখে সব কিছু পরিষ্কার করে রেখে পরে যাবো। হ্যাঁ, তো আমার বাবা সোনা বাবাটা এখানে দাঁড়িয়ে রয়েছে, ওকে দাঁড়িয়ে করে রেখে এখন আমি আজ কাজটা করতেছি, যেহেতু এখন আর কান্নাকাটি করতেছি না। আর এই যে আমার বড় বাবাটা গোসল করে আসছে, ওর গোসল করছে, ও রাগ করতেছে, ওর আমি প্যান দিয়া দেই নাকি। আর এই যে মেয়েটা, মেয়েটা নানুর বাড়ি যাবে, এর জন্য বাবার কাছ থেকে টাকা পাইছে, সেই টাকাটা হাতে নিয়ে রাখছে। তো বাবার বাড়ি গেলে কিছু তো রান্না করে রেখে যেতে হবে। এই তো আমি একটু শাক রান্না করলাম, একটু মুরগির মাংস আর সাথে সিলভার কাপ মাছ দিয়ে টমেটো রান্না করলাম। তাড়াহুড়ো ছিল এই জন্য আর এগুলা দেখানো হয় নাই, স্কিপ করে খালি একটু দেখাইলাম। যাই হোক, রান্না বান্না শেষ করে ওদের খাওয়িয়ে গোসল করে এখন এখন বের হব। আর বের হওয়ার আগে আমি যে সমস্ত কাজগুলো মানে প্রত্যেকবারই মানে কোথাও না কোথাও যাওয়ার সময় প্রত্যেকবারই যেটা চেক করি আমি, সেটা হচ্ছে আমার ফ্রিজের লাইনটা চেক করি, প্লাস ফ্যানগুলো অফ করে রেখে যাই, আর চুলাগুলো দেখি ঠিক আছে কিনা। তো চুলার কাছে আসছি, চুলাগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখে যাই, আর জ্বালানা আছে। আর এই যে বাহিরে স্যান্ডেল ছিল সেগুলো আর কি ভিতরে ছেলে মেয়ে স্যান্ডেল ছিল সেগুলা ভিতরে নিয়ে রেখে যাইতেছি। আর বাবার বাড়ি হঠাৎ করে যাইতেছি, আর বাবার বাড়িতে আমি কি কি করি না করি সব কিছু আমি শেয়ার করব। যেহেতু রোজার ছুটির বন্ধ কাটাইতে যাইতেছি, দুই দিন থাকবো। বাবার বাড়ি লোকজন নাই, বেশি লোকজন নাই, শুধু বাবা থাকে আর আমার এক বোন থাকে। এই তো রুমের তালাটা আমি দিয়ে বের হইতেছি। আর রোজার আব্বু যেহেতু চলে গেছে দোকানবেলা, সকালবেলা দোকান চলে গেছে, ও একটা রুমের চাবি নিয়ে গেছে আর একটা চাবি আমার কাছে আছে। তো তালা দিয়ে তো বের হলাম। আমরা রাস্তায় দেখি, রাস্তায় এসে দেখি যে এত মানে শ্বাস করছে খুব, আকাশটা মেঘ, মানে আমাদের বৃষ্টিতে ধরছিল, রাস্তায় বৃষ্টিতে ধরছিল, এর জন্য আর ভিডিও করা হয় নাই। তো আমার বাবার বাড়ি এলাকা দেয় এদিকটা বৃষ্টি হয়েছে। এই তো আমি আইসা গেছি, অনেকটা অনেকটা দূরই আমি জার্নি করছি, প্রায় এক ঘন্টা রাস্তা আমি জার্নি করছি। তো ফাইনালি আমি বাবার বাড়ি এসে গেছি। আইসা দেখি যে একটা রাস্তার মধ্যে আম পড়ে আছে, এখন যাইতেছি। তো আমার চাচাতো ভাই আসছে আমাদের নিতে। আমার চাচাতো ভাইটা আমার ছোট ছেলেটাকে নিয়ে গেল।
আর আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাবার বাড়ি কী কী করি না করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখাবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।